আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম বাফে ক্যাবলের উদ্দেশ্যে। আর এখানে তেল নেওয়া হচ্ছে। আর অনেক ঝড়ঝাপটার পর আমরা ফাইনালি চলে আসলাম। আর এইদিকে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম, দেখছিলাম। আর অনেক ক্লান্ত ছিলাম, অনেক জার্নি করে যেতে হয়েছে। ফাইনালি আমরা চলে গিয়েছিলাম। আর এখন এই যে এসেই এই খাবারগুলো দেখে লোভ সামলাতে পারিনি, আর নেওয়া শুরু করে দিয়েছি। আর অনেক মজার ছিল খাবারগুলো। আমি কি রেখে কি নেব বুঝতে পারছিলাম না। আর ফার্স্ট টাইম ছিল আমার বাফেতে, অনেক মজা হয়েছে। আর এখন আমি দেখছিলাম ঘুরে ঘুরে, এইদিকে চাউমিন ছিল, রাইস দেওয়া ছিল চাউমিন, এটা ভিন্ন রকম আমার কাছে লেগেছে। আর আমি প্লেট ভর্তি করে খাবার নিয়ে নিয়েছি, আরও নেওয়ার ট্রাই করছিলাম। আর এখন আমার হাজব্যান্ড নিচ্ছে, সেও চাউমিন নিবে, তারও চাউমিন একটা ফেভারিট খাবার ফাস্টফুডে, তাই সেও নিয়ে নিল। আর ওইদিকে আমি ভিডিও করছিলাম। অনেক অনেক আইটেমের খাবার ছিল, খুবই মজাদার। আর সব থেকে মজা লেগেছিল এদিকে এই যে ক্রাফটসটা, এটা এত ঝাল ঝাল ছিল, মানে স্পাইসি, অনেক স্পাইসি ছিল। আর এইদিকে ডেজার্ট আইটেম, আর এইদিকে সব এই যে খাবারগুলো রেখে দেওয়া হয়েছে ডিশ কারিতে। আর এই যে ফাইনালি অক্টোপাস, দেখুন কিভাবে খাচ্ছে আমার হাজব্যান্ড। আর আমি এই যে আলু বল বলতেছিলাম যে এটা আমার অক্টোপাস। আর এখান থেকে ওই যে আমরা এখন নয়তলাতে, ওখান থেকে দেখা যাচ্ছিল গাড়ি। আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম বসে বসে, তারপরে আমরা ফাইনালি আসল ডিনারটা করব। তারপরে এইদিকে এই তো বসে বসে রেস্ট নিচ্ছিলাম, আর সে আমার এই ক্লিপগুলো নিচ্ছিল আর বারবার আমাকে দেখাচ্ছিল, দেখো এই গ্লাসটা খোলা থাকলে কত ভালো হতো। আর খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাব বাসায়, তাই নামলাম। আর এই যে এই ক্লিপসগুলো নিয়েছিল আমার, অনেক ভালো খাবার। রিভিউ বলতে আর কি বলবো, এক কথায় মাশাআল্লাহ অনেক ভালো। যাই হোক, সবাই এটাতে যাবেন, বাফে ক্যানভেলো অনেক ভালো। Thank you so much.